আজকের আলোচনা নবম দশম শ্রেণীর সাধারণ গণিত চোদ্দ পয়েন্ট একের অনুশীলন প্রশ্ন নং ছয়। এখানে প্রশ্নটা হচ্ছে ত্রিভুজ এবিসি এর বিসি বাহুস্থ যে কোনো বিন্দু এক্স। আমরা এখানে এবিসি একটা ত্রিভুজ নিলাম উদ্দীপক অনুসারে এবং বিসি বাহুর উপরে একটা বিন্দু হবে এক্স। এরপর যেটা বলছেন এক্স রেখাস্থ, মানে এক্স আমরা এটা যোগ করলাম, এক্স রেখাস্থ ও একটি বিন্দু, মানে এক্স রেখার উপরে ও একটি বিন্দু। আমরা এখানে একটা মাঝামাঝি বা কম বেশি করে একটা মান বিন্দু নিলাম ও। প্রমাণ করো যে ত্রিভুজ এ ও বি অনুপাত ত্রিভুজ এ ও সি সমান বি এক্স অনুপাত এক্স সি, এই দুটোর মান পরস্পর সমান। তো আমরা এখন অঙ্কনে যাব, আমরা বিশেষ নির্বাচন যা আছে আমরা তাই লিখব। দেন আমরা অঙ্কনে যাব, অঙ্কনে গিয়ে কী লিখব, আগে প্রথমে আমরা চিত্রের একটু অঙ্কন করে নেই। আমরা ও বিটা যোগ করব, এইভাবে আমরা ও বিটা যোগ করব। দেন আমরা ওসিটা যোগ করব। আচ্ছা, এখন আমরা লিখব বিও এবং ওসি যোগ করি। এবার প্রমাণ, প্রমাণে গিয়ে এখানে আমাদের মূলত একটাই ফর্মুলা অ্যাপ্লাই করব। আমরা জানি ত্রিভুজ দ্বয়ের মধ্যে যদি উচ্চতা সমান হয় তাহলে উক্ত ত্রিভুজ দ্বয়ের ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক। এখানে ত্রিভুজ এ ও বি এবং ত্রিভুজ বি ও এক্স, এই দুটোর মধ্যে উচ্চতা হচ্ছে আমাদের ও বি। এ ও বি ত্রিভুজের বাহু হচ্ছে ও বি, আবার বি ও এক্স এই ত্রিভুজের বাহুটা হচ্ছে আমাদের ও বি, অর্থাৎ ও বিটা হচ্ছে আমাদের এখানে সাধারণ বাহু, আর এখানে ও বিটা হচ্ছে আমাদের এক ধরনের উচ্চতা। তো আমরা জানি ত্রিভুজের যখন উচ্চতা সমান হয় তখন তাদের ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক, মানে এই ক্ষেত্রফল এই ক্ষেত্র অনুপাত যা হবে, এই যে ও এ আর হচ্ছে ও এক্স, এদের অনুপাতটা পরস্পর সমান হবে। আমরা এই কথাটা লিখব ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও এক্স বক্স উভয়ের উচ্চতা উভয়ের উচ্চতা উচ্চতা ও বি। তাহলে আমরা এখন লিখতে পারবো ক্ষেত্রফল এবং ভূমি সমানুপাতিক। তাহলে ক্ষেত্রফলটা হচ্ছে ত্রিভুজ এ ও বি ও ত্রিভুজ বি ও এক্স। তো ভূমিটা হচ্ছে সমানুপাতিক, ভূমি কোনটা? এ যে এক্স বরাবর এ ও এবং ও এক্স। লিখতে পারি এ ও বা ও এক্স বা এক্স ও, ইকুয়েশন নাম্বার দিলাম ওয়ান। একইভাবে লিখতে পারি আমরা ত্রিভুজ এ ও সি, ত্রিভুজ সি ও এক্স, আবার ত্রিভুজ এ ও সি ও ত্রিভুজ সি ও এক্স উভয়ের উচ্চতা। এবার কোনটা হবে? ওসি, ওসিটা হচ্ছে সাধারণ বাহু। তাহলে লিখতে পারি ত্রিভুজ এ ও সি বাই ত্রিভুজ সি ও এক্স সমান ভূমি সমানুপাতিক এ ও বাই লেখা যাবে কি এক্স ও। এটি ইকুয়েশন নাম্বার দিলাম এটা আমরা দুই। এবার আরেকটা বিষয় লিখতে পারি আমরা, সেটা হচ্ছে যে এবং এবং লিখতে পারি ত্রিভুজ বি ও এক্স ও ত্রিভুজ সি ও এক্স উভয়ের উচ্চতা কি হবে? এক্স ও বা ও এক্স। ত্রিভুজ বি ও এক্স ত্রিভুজ সি ও এক্স উভয়ের উচ্চতা কিন্তু সমান, তাহলে ক্ষেত্রফল এবং ভূমি কি সমানুপাতিক। তাহলে লেখা যায় B O X by C O X সমান লেখা যাবে বি এক্স বাই হচ্ছে সি এক্স। ইকুয়েশন নাম্বার দিলাম এটাকে আমরা তিন। এবার আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে সমীকরণ এক ও দুই নং হতে পাই, এক ও দুই নং হতে পাই লিখতে পারি, এক ও দুই নং হতে পাই কি পাই? এই এটার মানও এ ও বাই এক্স ও, আবার এটার মানও A O by A O X বা এক্স ও, আমি যেটাকে আমি সাথে লিখি এক্স ও। তাহলে লেখা যাবে ত্রিভুজ এ ও বি বাই ত্রিভুজ বি ও এক্স সমান লেখা যাবে ত্রিভুজ এ ও সি বাই লেখা যাবে ত্রিভুজ সি ও এক্স, তাই না? এটার মান হচ্ছে এটা, এটার মান হচ্ছে এটা, এ ও বাই এক্স ও, এটাও এ ও বাই এক্স ও, দুটো মিলে লেখা যায় এটা। এটাকে আমরা সাথে লিখবো এখন কি সাহায্যে লেখা যাবে? ত্রিভুজ এ ও বি বাই লিখব ত্রিভুজ এ ও সি, এটাকে বলে একান্তরকরণ। ত্রিভুজ বি ও এক্স বাই ত্রিভুজ লেখা যাবে সি ও এক্স। একটু ভালো লক্ষ্য করুন, ত্রিভুজ এ ও সিকে আমরা এই পাশে নিয়ে এসেছি এবং বি এক্সকে আমরা এই পাশে পাঠিয়েছি, এটাকে বলে একান্তরকরণ। তাহলে এখন আমরা সমীকরণ তিন হতে পাই, একটু যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। ত্রিভুজ বিও এক্স ত্রিভুজ সিও এক্স, এটার মান কি B X by C X. এই যে ত্রিভুজ বিও বিও এক্স ত্রিভুজ সিও এক্স, এটার মান আমরা লিখে দেবো এখন। কি লিখবো? B X by C X, বা লেখা যায় ত্রিভুজ এ ও বি বাই ত্রিভুজ এ ও সি সমান লেখা যাবে কি বি এক্স বাই হচ্ছে সি এক্স। কয় নং হতে পাই? তিন নং হতে পাই, এটা লেখা যাবে তিন নং হতে পাই। ওকে, তো অতএব লেখা যায়, আমরা জানি ভাগ মানে হচ্ছে অনুপাত। ত্রিভুজ এ ও বি is to হচ্ছে ত্রিভুজ এ ও C, B X is to হচ্ছে সি এক্স। তো এটি আমাদের প্রুফ ছিল। তো আজ শেষ পর্যন্তই। বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।